আচ্ছা,
Push start, seat power, idle stop সহকারে ভাই। ভাই গাড়ি যদি নিজে বোঝেন তাহলে তো ভালো, না হইলে কার স্পার্ট নিয়ে আইসে আপনি চালাইয়া বুঝে শুনে তারপর নেবেন। ভাই এই গাড়ি নিয়ে বলার বেশি কিছু নাই ভাই। এই সাধারণত পাবেন আপনার allion premio রিকন্ডিশন, আর এই গাড়িটা কিন্তু একদম বাংলাদেশে আছে ব্র্যান্ড নিউ, ইন্টেরিয়াল গুডি ফেব্রিক্স।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আর আজকে ভালো থাকবো না কেন, সবসময় allion premio দেখি যে ভাই রিকন্ডিশন আছে, জাপানে কিছুদিন চলে 50,000, 20,000, 30,000, কেউ কেউ 1 লাখও চালায়, তারপর বিক্রি করে।
জি জি জি, কেউ 5000 কিলোমিটার চালায় আনে,
আর আজকে আমি যে গাড়িটা পাইছি এটা নাকি বাংলাদেশে জিরো মাইলেজ আসছে।
জিরো মাইলেজের গাড়ি ভাই।
কথা কি সত্য ভাই?
জি ভাই, 100% সত্য ভাই।
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি আনা হয়েছে ভাই
মানে যেইবার মানে কোম্পানি বানাইছে এই গাড়িটা ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট বাংলাদেশে চলে আসছে ইনশাল্লাহ।
বাংলাদেশ।
এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি হতে চলেছে। আমি এক কথায় বলতে চাই, যারা premio নিবেন, পাল কালারের premio নিবেন, আপডেট মডেলের premio নিবেন, কন্ডিশনের দিক থেকে ভালো হতে হবে, পারফরমেন্সে ভালো হতে হবে। এই গাড়িটা সবার আগে দেখেন।
জি ভাই,
কেন আপনি রিকন্ডিশন নেবেন যদি আপনি রিকন্ডিশনের ফিল বাংলাদেশে ব্যবহৃত গাড়িতেই পান?
পাওয়া যায় ভাই,
বাজেটের দিক থেকে কিন্তু অনেক কম, তাই না?
অনেক কম ভাই। জি,
এই গাড়িটা পেপার কতদিন আছে?
এটা পেপার আছে 26 সালের জুন পর্যন্ত, লম্বা সময় ভাই।
মানে লম্বা সময় কাগজ আছে। এখন চলে মোটে 25 সাল জুন পার হলো, তার মানে এক বছর আপনি ধরে নেন যে কাগজ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি,
আর এই গাড়িটা যদি আমি দেখাই, ওভারঅল কালারটাও কিন্তু খুবই চমৎকার আছে, সামনের লাইট গুলো খুবই চমৎকার। ভাই একটু বনারটা উঠাই দিবেন, আমরা ইঞ্জিন সেগমেন্টটা দেখবো। এখানে দেখেন আলাদা করে স্টিল বাম্পার সামনে এবং পিছনে দিয়ে দিয়েছে, 39 সিরিয়াল। সামনের গ্রিলটাও খুবই চমৎকার আছে, লাইট তো সবগুলোই অরিজিনাল, তাই না?
100% অরিজিনাল ভাই।
এই যে দেখেন কয়টা জাপান লেখা আছে, এই যে দেখেন।
এই যে কয়টো লেখা ভাই। জি, একদম অরিজিনাল কালার ভাই।
আবার এই পাশে ভিতরে কালারটাও কিন্তু অরিজিনাল আছে। আবার ইঞ্জিনটা 100% স্টক ইঞ্জিন।
জি জি,
এই গাড়ির ব্যাটারিটাও নতুন পাচ্ছেন ইনশাল্লাহ, কিছুদিন আগে চেঞ্জ করা, পারফরমেন্সটা ভালোই হবে। আর সবগুলো গ্লাস আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, এমন না যে একটা ফাটা আছে, এমন না, ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আপনারা, দেখে নিবেন যাচাই বাছাই করে ইনশাআল্লাহ।
একদম অরিজিনাল ভাই। জি
ওই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
জি
আচ্ছা, এই পাশ থেকে যদি দেখি গাড়ির ভিতরে কি কি আছে ভাই,
জি,
হাইড্রোলিক স্টপ আছে, আবার এখানে দেখেন সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, আবার এই সুইচগুলো সব তো অ্যাক্টিভ আছে, তাই না?
সিট পাওয়ার আছে, ফুল অ্যাক্টিভ ভাই, কোনো ঝামেলা নাই ভাই।
কোনো ঝামেলা নাই তো মাশাআল্লাহ। চাইলে দর্শক আপনারা চেক করে নিতে পারেন। আমি একটু চেষ্টা করি হাইড্রোলিক স্টপ দেখানোর জন্য। এই যে দেখেন না, আসেন এক্সপেরিয়েন্স করে দেখবেন।
ও যে আইডল স্টোরটা,
এই যে দেখেন, মেবি হয়তো দেখা যাচ্ছে, না দেখার কোনো সমস্যা নেই, আসবেন তখন প্রয়োজনে চালাই দেখাবো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, অবশ্যই ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা ভিতরে যে বললাম যে আপনারা যদি ইন্টেরিয়র সেগমেন্টটা দেখেন, গেটআপে দেখেন, এই যে সিট গুলো দেখেন, সিলিংটা দেখতে পারেন, অথবা এই যে দরজার প্যাড দেখেন, এখানে কিন্তু গুটি ফেব্রিক্স এসেছে।
জি
এটা কিন্তু খুব ভালো রকমের একটা ফেব্রিক্স, লম্বা সময় যায়, দেখতেও খুবই ভালো লাগে।
জি ভাই, এটা হলো 27,20,000 টাকা আস্কিন প্রাইস, আলোচনা অবশ্যই করা যাবে।
কত টাকা বাজেটে দিচ্ছেন আপনি আজকে? আলোচনা করা যাবে তো ভাই? বিক্রয় গ্রুপের দর্শকদের একটু দাবি আছে কিন্তু পূরণ করতে হবে।
ভাই 27,20,000 না, 27,10,000 ভাই, আরো 10 কমে গেল ভাই,
আরো 10 কমে গেল তাহলে। তারপরে দর্শক আসেন, কথা কিন্তু তারপরেও বলা যাবে ইনশাআল্লাহ।
থাকবে। জি, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
ছোট্ট করে ঠিকানাটা আরেকবার, মানে সহজ কথা, আপনারা মেন রোডের সাথেই আসেন, এমনটি ভেহিকেল মার্ট রেখে গুগল ম্যাপে সার্চ দিতে পারেন, যে নাম্বার দেওয়া সেটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, মানে কথা আপনি যেভাবে বলতে চান সুযোগ কিন্তু পাবেন।
জি।
তো বড় ভাই ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।